ইতিমধ্যেই গোটা ভারতবর্ষ জুড়ে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা নিয়ে নতুন ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। ২৫ লক্ষ নতুন ফ্রি গ্যাসের সংযোগ দিতে চলেছে মোদী সরকার, যা আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে কি কি সুবিধা আপনারা পেতে চলেছেন, কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে গেলে কি কি ডকুমেন্ট বা নথিপত্র প্রয়োজন আপনাদের পড়বে, কারা কারা পাবেন এই প্রকল্পের সুবিধা এবং এর পিছনে আপনাদের খরচ কত হতে পারে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পুজোর আগেই ভারতের মহিলাদের জন্য ফের একবার স্বপ্ন পূরণের উদ্যোগ হিসেবে উঠে এসেছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। শহর থেকে গ্রামে রান্নার জন্য পরিষ্কার জ্বালানি পৌঁছে দিতে এই প্রকল্পের মাধ্যমে সরকারের তরফে ইতিমধ্যেই কোটি কোটি মানুষকে সুবিধা দেওয়া হয়েছে। আর এবার 2025-26 অর্থবছরে নতুনভাবে আরও কয়েক লাখ ফ্রি এলপিজি গ্যাসের সংযোগ দেওয়ার কথা ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। পুজোর মরশুমে দেশের মা বোনেদের জন্য এই উপহার নিঃসন্দেহে এক বিশাল স্বস্তির খবর হতে চলেছে। তো আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে কিভাবে এই সুবিধা পাওয়া যাবে, কে কে পেতে চলেছেন এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধা এবং এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে আবেদন করবেন এবং এর পিছনে আপনাদের কত টাকা খরচ হতে পারে, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন ২৫ লক্ষ নতুন ফ্রি গ্যাসের সংযোগ দেওয়ার কথা ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। সম্প্রতি পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রক ঘোষণা করে জানিয়েছে যে 2025-26 অর্থ বছরের মধ্যেই ২৫ লক্ষ নতুন ফ্রি এলপিজি কানেকশন দেওয়া হবে। এই ঘোষণা অনুযায়ী উজ্জ্বলা যোজনার অধীনে মোট গ্রাহকের সংখ্যা বেড়ে নতুন করে দাঁড়াবে ১০.৫৮ কোটিতে। সরকারের তরফে জানানো হয়, এই সংযোগগুলির জন্য অতিরিক্ত ব্যয় ধরা হয়েছে প্রায় ৬৭৬ কোটি টাকার মতো। জানা যায় এর মধ্যে ৫১২.৫ কোটি টাকা শুধুমাত্র ডিপোজিট ফি কানেকশন দেওয়ার জন্য বরাদ্দ করা হয়েছে, যেখানে প্রতি সংযোগে সরকারের খরচ হবে ২০৫০ টাকার মতো। অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে যেই সব গ্রাহকদেরকে কানেকশন দেওয়া হবে, গ্যাসের সংযোগ দেওয়া হবে, প্রতি সংযোগে কিন্তু সরকারের ২০৫০ টাকার মতো খরচ হতে চলেছে। পাশাপাশি এখানে আরও বলা রয়েছে উজ্জ্বলা যোজনার মাধ্যমে কি কি সুবিধা মিলবে, আপনারা কি কি সুবিধা পাবেন। দেখুন, ১ নম্বর বলা রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে এলপিজি সংযোগ দেওয়া হবে। আবেদনকারী মহিলাকে এক টাকাও জমা দিতে হবে না কানেকশন পাওয়ার জন্য, সরকার এর সম্পূর্ণ খরচ বহন করবে। অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে যেই সমস্ত মহিলাদেরকে গ্যাসের সিলিন্ডার দেওয়া হবে তাদের কিন্তু এক টাকাও জমা দিতে হবে না কানেকশন পাওয়ার জন্য, সম্পূর্ণ খরচ কিন্তু কেন্দ্রীয় সরকার বহন করতে চলেছে। এই কানেকশনের সঙ্গে আপনাদেরকে আরও কী কী দেওয়া হবে, নিম্নলিখিত জিনিসগুলি কিন্তু আপনাদেরকে একদমই ফ্রি দেওয়া হবে।
1 নম্বর বলা রয়েছে গ্যাসের সিলিন্ডার, 2 নম্বর প্রেশার রেগুলেটর, 3 নম্বর সুরক্ষা হোস অর্থাৎ গ্যাসের পাইপ, 4 নম্বর ডোমেস্টিক কনজিউমার কার্ড এবং 5 নম্বর বলা রয়েছে প্রথম রিফিল, 6 নম্বর একটি স্টোর অর্থাৎ চুলা। এই 6টি জিনিস কিন্তু আপনারা গ্যাসের কানেকশনের সঙ্গে একদমই বিনামূল্যে পেয়ে যাচ্ছেন সরকারের পক্ষ থেকে। 3 নম্বর বলা রয়েছে বছরে 9টি পর্যন্ত রিফিল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর প্রতি বছর আপনি 9টি পর্যন্ত রিফিল কিন্তু নিতে পারবেন। অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে আপনারা বছরে 9টি রিফিল কিন্তু করাতে পারবেন গ্যাসের সিলিন্ডার। এবং 4 নম্বর বলা রয়েছে সাবসিডির সুবিধাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রকল্পের মাধ্যমে। 14.2 কেজি সিলিন্ডারের জন্য প্রতি রিফিলে আপনাদের 300 টাকা পর্যন্ত কিন্তু সাবসিডি প্রদান করা হবে সরকারের তরফ থেকে। অর্থাৎ ধরুন আপনি যদি 1000 টাকা দিয়ে গ্যাসের সিলিন্ডার বুক করিয়ে থাকেন, তাহলে কিন্তু 300 টাকা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ফেরত পাঠানো হবে সরকারের তরফ থেকে। অর্থাৎ 300 টাকা কিন্তু আপনারা সাবসিডি পেয়ে যাচ্ছেন এই প্রকল্পের মাধ্যমে গ্যাস বুকিং করলে। পাশাপাশি এখানে আরও বলা রয়েছে কি কি মডেল উপলব্ধ রয়েছে। তবে এক্ষেত্রে গ্রাহকরা চাইলে নিজের প্রয়োজন অনুযায়ী নিচের যে কোনো একটি অপশন বেছে নিতে পারবেন। 1 নম্বর 14.2 কেজি সিঙ্গেল কানেকশন, 2 নম্বর বলা রয়েছে 5 কেজি সিঙ্গেল কানেকশন এবং 3 নম্বর 5 কেজি ডাবল কানেকশন। আপনারা চাইলেই এই তিনটির মধ্যে যে কোনো একটি অপশন কিন্তু বেছে নিতে পারবেন। দেখুন এখানে বলা রয়েছে এগুলি নির্বাচন সম্পূর্ণ গ্রাহকের ব্যবহারের পরিমাপের ওপর কিন্তু নির্ভর করে থাকে। আবেদন করার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে? প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় আবেদন করার সময় নিচের নথিগুলি কিন্তু আপনাদের প্রয়োজন হয়ে থাকে। প্রথমত এখানে বলা রয়েছে পরিচয়পত্র, Aadhaar card, voter card, PAN card, ration card, বিদ্যুৎ বা বিদ্যুৎ, জল, গ্যাসের বিল, আবাসন ও আর্থিক অবস্থার প্রমাণ। এই সমস্ত জিনিসপত্র ডকুমেন্টস কিন্তু আপনাদের প্রয়োজন হতে পারে। পাশাপাশি আবাসিক শংসাপত্রের প্রমাণ, যেমন পাসপোর্ট যদি থাকে, ব্যাংকের পাসবুক বা স্টেটমেন্ট, IFSC code সহ ব্যাংক অ্যাকাউন্ট নম্বর। 4 নম্বর বলা রয়েছে দারিদ্র্যসীমার নিচে থাকা শংসাপত্র। 5 নম্বর অন্ত্যোদয় কার্ড, সমাজ কল্যাণ দপ্তরের সার্টিফিকেট। 6 নম্বর বলা রয়েছে জাতিগত শংসাপত্র, SC, ST, OBC অর্থাৎ কাস্ট সার্টিফিকেট, আপনি যে কোনো কাস্টেরই হয়ে থাকেন না কেন কাস্ট সার্টিফিকেট প্রয়োজন রয়েছে। 7 নম্বর বলা রয়েছে জন্মের সনদ অর্থাৎ বার্থ সার্টিফিকেট, যদি বয়সের প্রমাণের প্রয়োজন হয়। 8 নম্বর বলা রয়েছে স্বঘোষণাপত্র, যে আগে কোনো গ্যাসের সংযোগ ছিল কি না। এই সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনাদের এই প্রকল্পে আবেদন করতে গেলে প্রয়োজন রয়েছে। কে কে পেতে পারেন এই ফ্রি সংযোগ? এই প্রকল্পে শুধুমাত্র আর্থিকভাবে দুর্বল শ্রেণীর মহিলাদের জন্যই আনা হয়েছে। যারা নিচে উল্লেখিত কোনো ক্যাটাগরির অন্তর্গত হবে কেবল তারাই এই প্রকল্পের জন্য কিন্তু আবেদন করতে পারবে। দেখুন এখানে 1 নম্বর ক্যাটাগরি বলা রয়েছে বিপিএল পরিবারভুক্ত মহিলাগণ, যাদের বিপিএল কার্ড রয়েছে, রেশন কার্ড রয়েছে তারা।
2 নম্বর বলা রয়েছে অন্যোদয় পরিবারভুক্ত করতে হবে। 3 নম্বর তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ভুক্ত। 4 নম্বর যাদের রান্নার জন্য এখনও পর্যন্ত জ্বালানি কাঠ গোবর ব্যবহার করতে হয় তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। 5 নম্বর বলা রয়েছে দারিদ্র্য সীমার নিচে থাকা গ্রামীণ গৃহিণীদের জন্য, অর্থাৎ আপনি যদি এই 5টি ক্যাটাগরির মধ্যে যে কোনো একটি ক্যাটাগরিতেও আসেন তাহলেও কিন্তু আপনি এই প্রকল্পের সুবিধা পেতে পারবেন। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে দেশের কোটি কোটি গৃহবধূ এখন সুরক্ষিত ও পরিচ্ছন্ন পদ্ধতিতে রান্না করতে পারছেন। পুরনো কাঠ বা কয়লা দিয়ে রান্নার ধোঁয়ার যে শ্বাসজনিত রোগ হয়ে থাকে, সঙ্গে চোখের সমস্যাও দেখা দিয়ে থাকে, তা উল্লেখযোগ্যভাবে কমে এসেছে বলে রিপোর্ট। আর এখন আর জ্বালানির কাঠ জোগাড় করতে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করতে হবে না। এর ফলে গৃহস্থলীর পাশাপাশি তারা অন্য কাজেও সময় দিতে পারছেন। তো এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন? বর্তমানে অফলাইন ও অনলাইন দুইভাবেই কিন্তু আবেদন করা সম্ভব। তবে কিছু এলাকায় কেবল নির্দিষ্ট এলপিজি ডিস্ট্রিবিউটরের মাধ্যমেই কিন্তু ফর্ম জমা করার সুবিধা থাকবে। এই প্রকল্পের ফর্ম জমা করার ক্ষেত্রেও কিন্তু বেশ কয়েকটি ধাপ রয়েছে। এখানে সংক্ষেপে বলা রয়েছে, প্রথম ধাপে নিকটবর্তী এলপিজি ডিস্ট্রিবিউটর বা সিএসসি সেন্টারে যোগাযোগ করতে পারেন। দ্বিতীয় ধাপে প্রয়োজনীয় নথি সহ ফর্ম পূরণ করতে পারবেন এবং 3 নম্বর ধাপে যাচাই সম্পূর্ণ অনুমোদনের পরেই কিন্তু সংযোগ প্রদান করা হবে। বিশেষ করে সরকারের লক্ষ্য 2027 সালের মধ্যে প্রত্যেক গ্রামের পরিবারের জন্য রান্নার গ্যাস পৌঁছে দেওয়া। এর ফলে শুধু স্বাস্থ্যই নয়, বরং পরিবেশ ও সুরক্ষার ক্ষেত্রেও এক বড় পদক্ষেপ হতে চলেছে। কারণ কাঠ ও জৈব জ্বালানির ব্যবহার কমলে বন উজাড় ও দূষণ রোধ হবে। তাই কেন্দ্র সরকার উজ্জ্বলা যোজনা শুধুমাত্র একটি গ্যাসের কানেকশন নয়, বরং এটি দেশের লক্ষ লক্ষ দরিদ্র নারীর কাছে স্বাস্থ্য, মর্যাদা এবং স্বনির্ভরতার প্রতীক বটে। এবার উৎসবের মৌসুমে 25 লক্ষ নতুন সংযোগ দেওয়ার যে ঘোষণা করা হয়েছে তা সত্যিই প্রশংসনীয় বিষয়। যারা এখনও রান্নার গ্যাসের জন্য কাঠ বা কেরোসিনের ওপর নির্ভরশীল রয়ে আছেন, তাদের জন্য এই উদ্যোগ হতে চলেছে জীবন বদলে দেওয়ার সমতুল্য। তো বন্ধুরা বুঝতেই পারছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে কিন্তু আরও 25 লক্ষ নতুন গ্যাসের কানেকশন দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং এই প্রকল্পে আবেদন করতে গেলে কিন্তু আপনাদের এই সমস্ত নিয়ম মানতে হবে। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।